আজ রবিবার সাতই সেপ্টেম্বর। আজকের দিনটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। ভাইকে সেন্টারে ছেড়ে দিয়ে শহরটা এক চক্কর ঘুরে নিলাম, আপনাদেরকেও দেখাচ্ছি সেই চিত্র। এই হচ্ছে কলেজিয়েট স্কুল। এর সামনেও দেখুন বহু পরীক্ষার্থীর ভিড়। তখনও গেট খোলেনি, পরীক্ষার্থীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কলেজিয়েট স্কুলের পাশেই রয়েছে মেদিনীপুর কলেজ, ওখানেও সেন্টার হয়েছে। কলেজের সামনেও দেখি অঢেল পরীক্ষার্থীর ভিড়। শুধু পরীক্ষার্থীই বলবো না, গার্জেনরাও রয়েছেন তাদের সঙ্গে, যাতে তাদের ছেলেমেয়েরা একটু সাহস পায়, একটু ভালোভাবে পরীক্ষা দেয়। এই হচ্ছে মেদিনীপুর কলেজের সামনের চিত্র। ওখান থেকে বেরিয়ে শহরটা একেবারে ঘুরে নিলাম। সত্যি ওদেরকে দেখে বিগত বারো বছর আগেকার কথা মনে পড়ে যাচ্ছে। আজ থেকে ঠিক বারো বছর আগে আমিও এইভাবে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য স্কুলের গেটের সামনে দাঁড়িয়েছিলাম। মনের মধ্যে একটা যেন অজানা ভয়, চাকরিটা পাবো তো? যাই হোক, মঙ্গলময় ঈশ্বরের কৃপায় সেবারে আমি সফল হয়েছিলাম। আজ আমি একজন স্কুলের শিক্ষিকা, কিন্তু এই ছেলে মেয়েগুলোকে দেখলেও সত্যি খুব কষ্ট লাগে। কত বছর কেটে গেছে এসএসসি পরীক্ষা হয় না। এই একটি দিনের আশায় তারা রাত দিন সমান করে পড়াশুনো করেছে। কত স্বপ্ন চোখে, জীবনে তারা প্রতিষ্ঠিত হবে। মঙ্গলময় ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন সকলের ভালো করেন। এইখানটায় রয়েছে কলেজিয়েট গার্লস, এখানেও সেন্টার পড়েছে, এখানেও বহু মানুষের ঢল। আজকে সত্যি মেদিনীপুরের চিত্রটা কিন্তু একেবারে অন্যরকম। এত জনস্রোত, এত লোকজনের ভিড়, সে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। ওদিকে সবং, পিংলা, এদিকে কেশপুর, গড়বেতা, গোয়ালতোড়, চন্দ্রকোনা টাউন, বিভিন্ন জায়গা থেকে লোকজনেরা এসেছেন মেদিনীপুরে পরীক্ষা দিতে। এত বছরের পড়াশুনো, এত বছরের রাত জাগা, এত বছরের কষ্ট, সমস্ত কিছু ওই দেড় ঘন্টা, ওই দেড় ঘন্টায় ওদের ভাগ্যের লেখন তৈরি হয়ে যাবে। কে হবে আগামী দিনের হবু শিক্ষক। আর যারা এই সুযোগটা পাবে তারা সত্যিই জীবনে প্রতিষ্ঠিত হবে। মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই যেন চাকরি পায়, সকলেই যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, আর ওদের এতদিনের পরিশ্রম যেন সত্যিই সফলতা পায়।
এই জায়গাটা হচ্ছে এলআইসি। এখান দিয়ে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম বাংলা স্কুলের দিকে। Bangla school girls, boys, Aliganj সব কিছুই সেন্টার পড়েছিল। এই দেখুন, এই হচ্ছে বাংলা স্কুলের সামনের চিত্র। বাংলা স্কুল গার্লস আর বয়েজ একেবারে মুখোমুখি, দুদিকেই সেন্টার পড়েছিল। ছেলে মেয়েদেরগুলোকে দেখুন, এরা সবাই দূর দূরান্ত থেকে এসছে, কেউ বা গাড়ি করে, কেউ বা বাসে, যার যেমন সামর্থ্য। এই হচ্ছে স্কুলের সামনের চিত্র। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বা স্কুলে ঢুকে যাচ্ছে, কেউ বা বই নিয়ে শেষ মুহূর্তের জন্য একটু পড়াশুনো করে নিচ্ছে। সবারই তো একটাই লক্ষ্য, পরীক্ষাটা ভালো করে দিতে হবে। এ যেন দাঁতে দাঁত চেপে লড়াই করার মতো, চাকরিটা আমাকে পেতেই হবে। এই সকলের মনেই রয়েছে দৃঢ় প্রতিজ্ঞা। এই যে স্কুলের সামনের চিত্রটা দেখছেন, একজন একজন করে সমস্ত কিছু চেক করে তবে স্কুলের মধ্যে ঢোকাচ্ছে। তাই এনারা সবাই নিজস্ব ডকুমেন্টস নিয়ে লাইন করে দাঁড়িয়ে আছেন। আর এদিকে গার্জেনরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তার বাড়ির ছেলে মেয়েগুলো যেন ভালোভাবে পরীক্ষা দেয়। মনে মনে এই প্রার্থনা করেই অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। দেখুন শেষ মুহূর্তের প্রস্তুতি। এই দিনগুলো দেখে আমারও নিজের দিনগুলো সত্যি খুব মনে পড়ে যাচ্ছিল। পুরো স্কুল চত্বরটা, দুদিকে দুটি স্কুল, একদিকে গার্লস আর একদিকে বয়েজ। এখন যেটা দেখছেন ওটা boys school, Vidyasagar Vidyapith boys. কত লোকের ভিড় দেখুন। আর এদিকটা হচ্ছে বাংলা স্কুল গার্লস, মানে বিদ্যাসাগর বিদ্যাপীঠ গার্লস। পাশেই রয়েছে অলিগঞ্জ স্কুল, ওখানেও লাইনে ছেলেমেয়েরা দাঁড়িয়ে আছে। পরীক্ষার সেন্টারে ভাইকে ছেড়ে বেরিয়ে বাড়ির পথে রওনা দিলাম। পরীক্ষা তো আপনারা জানেন বারোটার সময় শুরু হচ্ছে আর দেড়টার সময় শেষ হচ্ছে। এতক্ষণ আর ওখানে বসে থাকিনি, ওখানে ছেড়ে দিয়ে আমি বাড়ির পথে রওনা হয়েছিলাম।
সত্যি সকলের কাছে একটাই প্রার্থনা, আপনারাও সবাই ওদেরকে আশীর্বাদ করুন, ওরা যেন জীবনে সফলতা পায়। আর মঙ্গলময় ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, যারা কষ্ট করে পড়াশুনো করছে, যারা দাঁতে দাঁত চেপে রাত দিন সমান করে পড়াশুনো করছে, সত্যিই তাদের প্রচেষ্টা যেন বিফলে না যায়, সকলেই প্রতিষ্ঠিত হোক। এই দেখুন, এই হচ্ছে বিএড কলেজ, এর সামনেও ভিড় জমেছে। প্রত্যেকটা স্কুলই মেদিনীপুরে সেন্টার হয়েছে। খুব বেশি করে ক্যান্ডিডেট নেই, কিন্তু প্রত্যেকটা স্কুলই সেন্টার। কত ভিড় দেখেছেন, কত গাড়ি, কত বাস, বিভিন্ন লোকের সমাগম। এই হলো মেদিনীপুরের আজকের চিত্র, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ আসি, যাওয়ার আগে শুধু একটাই প্রার্থনা, সমস্ত পরীক্ষার্থীদের ভালো হোক, ঈশ্বর ওদের মঙ্গল করুক, ওরা জীবনে সফলতা পাক, আগামী দিনের শিক্ষক হোক। আর শিক্ষক মানেই তো জাতির মেরুদণ্ড, তাদের হাত ধরেই কত ছেলে মেয়ে সুপ্রতিষ্ঠিত হবে, ভালো ভালো জায়গায় সুযোগ পাবে। নিজে একজন শিক্ষিকা হয়ে এইটুকুই প্রার্থনা করা ছাড়া আর কি বলুন। এটি হচ্ছে কেরানীতলার চক, এ তো আপনারা সকলেই জানেন। পুলিশের কর্তারাও কিন্তু আজকে খুব ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। পুরো শহরটাকে একেবারে শৃঙ্খলাময় রাখতে ওনারাও সত্যি খুব তৎপর। আমরা এখানে বেশ কিছুক্ষণ সিগন্যালে দাঁড়িয়ে গেছিলাম, এই যে সিগন্যাল খুলে দিয়েছে, এবারে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। অনেকক্ষণ দাঁড়িয়ে খুব ক্লান্ত লাগছিল, তাই ফেরার সময় একটু চা খেতে চলে গেলাম। চা দোকানে গিয়ে এক কাপ চা খাওয়ার পরে নিজেকে বেশ রিফ্রেশ লাগলো। একটা বিশেষ দিনের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের দিনে মেদিনীপুর শহর কেমন লাগছে, ভিডিওটি কেমন লাগছে সেটি জানিয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে সমস্ত ছেলেরা দূর দূরান্ত থেকে এখানে এসেছে তারা যেন জীবনে সফলতা পায়। টাটা।